অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার তাকে কি আপনি অবৈধ মনে করেন না সেটা অবশ্য মনে করি আমি নিউ ইয়র্কের ম্যারাডন থেকে আপনাদের সঙ্গে আছি আমি খালেদ আলোচনা ষড়যন্ত্র নানা প্রকাশ নানা জায়গায় ঘটছে কেউ কোনো কিছুর ব্যাখ্যা নিচ্ছেন নানা রকম ভিন্ন ভিন্ন জায়গায় দাঁড়িয়ে এ সময়ে আমরা কথা বলতে চাচ্ছি আমাদের সঙ্গে আমরা পেয়েছি আজকে কবি ও তাত্ত্বিক জন ফরাদ মাজারকে জন ফরাদ মাজার অনেক বিষয় আমাদের অনেক কিছু অনেক দিন ধরে শিখে আসছেন তিনি আমাদের অনেকেরই শিক্ষক আমাদের অনেকগুলো বিষয়ে পরিষ্কার করার ক্ষেত্রে এবং তার মতামত আমাদেরকে বিভিন্ন সময় আলো দেখিয়েছে পথ দেখিয়েছে আমরা জানা ফরদ মাজার আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য আমরা আপনার প্রতি কৃতজ্ঞ অনেক ধন্যবাদ খালেদা অনেক ধন্যবাদ যে কথাগুলি আপনি আসলে বলে আসছেন লিখে আসছেন আপনার ফেসবুকে সেখান থেকে একটু শুরু করি আপনি কি বর্তমানে যে সরকার রয়েছেন মনে করেন যে প্রেজেন্ট কনস্টিটিউশনের অধীনে তিনি সব যদি না দিতেন তাহলে এটা বৈধ সরকার হতো কারণ আপনার পলিটিক্যালি এবং লিগালি দুটোই যে গণ অভ্যুত্থানী গণ অভ্যুত্থানী বৈধতার ভিত্তি রাজনৈতিক এবং আইনি দুটোই এবং আপনি যখন গণ অভ্যুত্থান করার পরে আপনি নিজে ক্ষমতা দখল করলেন না আপনি এই শেখ হাসিনার ফ্যাসিস সংবিধানের অধীনে শপথ গ্রহণ করলেন সে সংবিধান রক্ষা করার জন্য আপনি অবশ্যই অবৈধ লিগালি তো ডেফিনেটলি প্রশ্ন আসে না কিন্তু আপনি এখানে কন্ট্রাডিকশন যেটাকে বললাম হিস্টোরিক্যাল কন্ট্রিকশানটাই যে গণভূথনের স্পিরিটটা তো তাতে চলে যাচ্ছে না সমাজে এটা তো রয়েছে ফলে আপনি টিকে আছেন যেহেতু দুটো কারণে যেহেতু গণভূথনের স্পিরিটটা এখনো সমাজে রয়েছে কেন একটা ঘটনা ঘটে গিয়েছে আর সেকেন্ডলি আপনি টিকে আছেন যেহেতু

সমন্বিত করতে পারে কিনা তো সুপ্রিম কোর্টে ছয় বিচারক প্রধান বিচারপতি সহ আরো ছয় বিচারক তারা সাইন করে জানালেন যে এটা তারা পারে এইটা কি বৈধতা হিসেবে এইটা কি বৈধতা আমি তো এটা দেখি নাই তারা একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী মত দিয়েছে তারা শপথ গ্রহণ করতে পারে কিন্তু বাংলাদেশের সংবিধানে আপনার এরকম উপদেষ্টা সরকার নামক কোনো বিধান নাই ফলে বিচারপতিরা যদি গায়ের জোরে কাল্পনিক একটা যুক্তি দিয়ে যদি খাড়া করে এটা তো হবে না আপনাকে হয় পলিটিক জনগণের অভিপ্রায় যেটাকে আমরা গণ সার্বভৌমত্ব বলি যেটা আমাদের সংবিধানে রয়েছে জনগণের অভিব্যক্তির পরম অভিপ্রায় এটা আইনি এবং রাজনৈতিক উভয়ই এটা আইনের উর্ধে জনগণের সার্বভৌম ঠিক আছে আমাদের কিন্তু বিচারপতি এটা করেনি কোন বিচারপতি বা কোনো রাজনৈতিক আপনার ব্যক্তি কিংবা কোন আইন বিশেষজ্ঞ এটা নিয়ে আমার সঙ্গে কথা বলতে পারে আমি যদি ভুলে আমি মেনে নেব আমি আমি সিম্পলি বলবো যে বাংলাদেশের সংবিধানে এরকম কোন প্রকার উপদেশা সরকারের বৈধতা নাই না মানে জাস্ট জানার জন্য ফরদ ভাই এটা কি ভূতাপক্ষ বৈধতা মানে এখন পর্যন্ত যদি না আমি দেখছি যে চিফ জাস্টিস যে ছয় সাত লাইন লিখছেন সেই ছয় সাত লাইনের মধ্যে এরকমটা ছিল যে আমি যা বুঝছি আর কি যে প্রধানমন্ত্রীর কাজটা প্রধান উপদেষ্টা চালা নিতে পারবেন তারা এটা সরকার গঠন করতে পারবেন এটা আমি বুঝছি স্পিরিট থেকে এখন এটা যদি সংবিধানে নাও থাকে এটা ভূতাপেক্ষ বা রেট্রোসপেক্টিভ যেটা আমরা আগেও দেখছি সংবিধান সংশোধন করে এটাকে দেওয়া এটা দিলে এটা আমরা গত দীর্ঘকাল আমার যদি বইটি পড়েন সংবিধান ও গণতন্ত্র সেখানে বলা হয়েছে এই কাজটা অবৈধ কেন অবৈধ ভূত অপেক্ষাপ কিছু নাই খালে আপনি একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে আপনি কি করেন এই কিংস পার্টি হয়েছে খেয়াল করেন আমাদের এখানে কিংস পার্টি কেন হয়েছে যে আপনি ভূত এটাকে বোঝে করবেন মানে আপনি ক্ষমতা যাবেন সামরিক অভ্যুত্থান করেছেন এখন সামরিক অভ্যুত্থানকে বোঝতা দেবার জন্য আপনি এটা কিংস পার্টি বানালেন এবং আপনি ডিজিএফআই টিজিএফআই মিলায়া আপনি আরেকটি ইলেকশন করলেন সেখানে আপনি কি করলেন দু তৃতীয়াংশ ভোট পেলেন পে। সেই আপনি বিয়েতে কি বলে পার্লামেন্টে আপনি এটাকে বানাইলেন এটা একটা বিষয় তো প্রথমত এটা প্রবলেম আছে কারণ আমাদের যে সাংবিধানিক বিতর্ক যেটা তথাগত যে সংশোধনী নিয়ে কমিশন হয়েছে এর একটা গুরুত্বপূর্ণ বিতর্ক হলো আদ এরকম গণতান্ত্রিক संविधानে 142 অনুচ্ছেদ থাকতে পারে কিনা আপনি হয় ব্রিটিশ মিটি আমশেষ করে একটা খুব ইম্পর্টেন্ট আছেন আপনি হয় ব্রিটিশ নিয়ম অনুসরণ করেন কোনো লিখিত সংবিধান রাখবেন অসুবিধা নেই অথবা যদি লিখিত সংবিধান রাখেন তাহলে আপনি কিছুতেই কনস্টিচুয়েন্ট অ্যাসেম্বলি বা গণপরিষদ এবং সরকার নির্বাচনের যে পরিষদ জাতীয় সংসদ এই দুটাকে আপনি একত্র করতে পারবেন না তাহলে যে কোনো মুহূর্তে সামরিক সরকার যে কোনো মুহূর্তে একটা ফ্যাশিস্ট সরকার জোর করে ক্ষমতা দখল করে ভূতাপেক্ষা নিজেকে বৈধ প্রমাণ করতে পারবে এটা তো ভয়াবহ আইন যদি আপনি এই বিচারপতিটা করে থাকে সেই বিচারপতিকে আমি বলি অবিলম্বে তাকে উৎখাত করা উচিত এটা তো এখানে ফ্যার্সিস্ট শক্তিকে ক্ষমতা আনবার ব্যবস্থা করে দিয়েছে আমি একটা ছোট কথা বলি আপনাকে দিল্লি যদি আপনার এরকম আরেকটা সরকার বানায় দিয়ে বুধ তাকে করে তো আপনি কি মানবেন এটা তো ননসেন্স এইসব ননসেন্স গুলা এইসব উকিলরা এগুলো বলে কারণ আমরা এই সরকারের মধ্যে কিছু কিছু উকিল ঢুকেছে যে উকিলগুলো তার উকিলি বুদ্ধি দ্বারা বাংলাদেশকে ধ্বংসের দিকে তারা নিয়ে চলে যাচ্ছে এবং তারা কেন করেছে তা আমি জানি আমরা তো বাংলাদেশ থেকে দেখতে পাচ্ছি ওদের ভূমিকাগুলো কারণ আমরা যদি বাংলাদেশকে আজকে একটা দিল্লি লীলাক্ষেত্র আর মার্কিন যুক্তরাষ্ট্রের লীলাক্ষেত্র বানাতে চাই তাহলে এদেরকে তো বিচার করতে হবে আগামী দিনে কদিনের মধ্যে একটা গণভ্যুত্থান ঘটেছে আমরা সকলে মিলে আলোচনা করতে পারি এই গণভ্যুত্থানের পরে জনগণের জন্য সবচেয়ে ইতিবাচক দিকটা কি হতে পারে আমরা সকলে আলোচনা করতে পারি পড়তে সে বিএনপি বলুন কি জামাত বলুন কি এমন কি আওয়ামী লীগের যারা রিয়েলি ইতিবাচক দেশকে ভালোবাসে যারা অনুশোচনা আছে যারা একটা মনে করে যে গত বিশ বছর কি ষোলো বছর এটা ঠিক মতো হয়নি সকলকে আমরা বাংলাদেশ বানাতে পারি এই জন্য আমি শব্দটা ব্যবহার করছি গঠন ক্যাল করেন আমি তো আমার বইটা বেরিয়েছি দু হাজার তেইশ সালে গণ অভ্যুত্থান গঠন তার আগে আমি ইনসার্ট পার্টি এনসিএফ কমিটি করেছি করে বলেছি যে মানবাধিকারের দিক থেকে গণ অভ্যুত্থানটাই বাংলাদেশের জনগণ চায় তো বিএনপি তো আমার কথা শুনে নাই বিএনপি যখন শুনে নাই তখন ইয়াংরা এটা করেছে তো বিএনপি আমরা আমার তো কাজ লেখা আমি তো আমাকে একটু শিক্ষক বলেছেন আমি তো শিক্ষকের ভূমিকা পালন করতে চাই আমি তো বলতে চাই এটা করা দরকার এটা করুন না এটা করলে এটা আমি তাই তো করে যাচ্ছি বলুন আমার তো সবচেয়ে ঝুঁকি নিয়ে আমি কথা বলে বলছি আর সেই জায়গাতে আপনি যখন গণ নষ্টাত করছেন সংবিধানের কথা বলে আইনের কথা বলে তো অবশ্যই এর জবাব তা ডক্টর ইউনুসকে দিতে হবে এটার জন্য ওয়াকরে জামানকে জবাব দিয়ে বাংলাদেশ জনগণের কাছে করতে হবে এবং বিচারপতিকেও এটার জন্য জবাব দিয়ে জনগণকে করতে আমি থাকতে পারবো হয়তো আমি দেখবো না ওটা কিন্তু এই জবাব দিয়ে করতে হবে কারণ আপনি একটা অবৈধ সরকার এইভাবে আপনি রাখতে পারেন না আপনি হয় পলিটিক্যালি এটাকে রিজলভ করেন অথবা আপনি আইনিভাবে রিজলভ করেন আপনি যদি মনে করেন ঠিক আছে আপনি গণবোধন হয় না আপনি গণপ্রধানের বিরোধী অবস্থা নিয়ে তো ফাইন আমি দেখেন কোন কনস্টিটিউশনের মধ্যে আপনি এরকম একটা সরকার আপনি বৈধ করতে পারবেন যদি চলবে না

প্রোক্লেমেশনটাই সরকার কিন্তু বৈধ করে দিত যে কি যুক্তিতে তারা এই গণবোধনটা তা করেছে এবং এই সরকার অবৈধ সব দিক থেকে শুধু তাই না আরেকটা কথা খেয়াল করে কিরকম ভয়ানক কাজ করেছে তারা তারা ছাত্রদেরকে তো আপনার ঘোষণা করতে দেয়ই নাই এবং এখনো দিচ্ছে না তারপর শুন আমি এটা সত্যি একটা কথা বলি আপনার দর্শক ভালো বুঝবে বাপে তো ছেলের নামকরণ করে না করে কি না তাহলে গণবোধনের ফসল হয়েছে এই সরকার তো এই সরকার কি করে আবার ঘোষণা দিবে এটা হলো এই যে নন সেন্স কথাবার্তা তারা বলছে আমরা একটা সকলে মিলা বৈশা একটা ঘোষণাপত্র বানাবো আরে ভাই এটা হয় না হিস্ট্রি তো এরকম না আপনি যেই ঘোষণা দেবেন সেই ঘোষণা হিস্টোরিক্যালি যেটা দিবেন ওটা দিতে হবে তারপরেও কেন আপনি ছাত্রদেরকে ঘোষণা আপনি যদি দিতে দিতেন আপনি একটা লিগাল একটা আপনি ফাউন্ডেশন পাচ্তেন ছেলেরা তো এইটাই বলেছে যে আমাদের লিগাল ফাউন্ডেশান দরকার যে আমরা যে একটা ঘটনা ঘটলাম কয়দিন পরে যে আমাদেরকে আবার ধরে ফাঁসি দিয়ে ঝুলাবে না তার গ্যারান্টি ঠিকই আপনি কি মনে করছেন আপনি কি মনে করছেন যে এই প্রক্লেমেশনটা হইলে একটা লিগ্যাল ফাউন্ডেশন পাবে এবং এটা একটা গ্যারান্টি পাবে কোন একটা সরকার আইসা যদি এই প্রক্লেমেশন ফালাই দেয় না প্রক্লেমেশন ফালানো যায় না সোমবি ফরদ সোমবি দেন ফালাই দিলে কতবার 15 16 বার 15 16 বার না না আপনি যেটা 142 করছেন শেষ করে শেষ করি আপনি উত্তর দিচ্ছেন সংবিধান তো আপনি কখনো লেখেনই নাই হুম আপনি যে 1972 সালে পাকিস্তানি সংবিধান লিখছেন আপনি যে সংবিধান লেখার মানে কেলে গেলে আপনি বাংলা স্বাধীন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশের জনগণের দ্বারা নির্বাচিত গণপরিষদের দ্বারা প্রণীত গঠনতন্ত্র এটা লিগাল হিস্টোরিক্যাল পলিটিক্যাল আপনি ওটা করেন নাই আপনি যাদেরকে পাকিস্তানের সংবিধান বানাবার জন্য পাঠিয়েছিলেন তারা এসে দাবি করলো আমরা বাংলাদেশের সংবিধান বানাবো এটা মহা আনন্দের বিষয় এটা তো অধিকার তো তাদের কেউ দেয় না আপনি সংবিধান তো সালে সালেন কিন্তু নাইনটিন সেভেন্টি টুর প্রক্লামেশন কিন্তু ভ্যালিড প্রোক্লেমেশন জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে হয়েছে এবং এটা মেনে নিয়েই আমরা যুদ্ধ করেছি এবং সে প্রোক্লেমেশনকে আন্তর্জাতিকভাবে মেনে নেওয়া হয়েছে পরে উনিশশো আমরা কখনোই সংবিধান প্রণয়ন করে নাই আপনি এইটাও অনেকবার বলেছেন এবং আমরা দেখেছি উনিশশো বাহাত্তর সালে গণপরিষদ বিতর্কের কাছাকাছি সেন বিভিন্ন সময় যখনই এটা এটা নিয়ে আলোচনা হয়েছে তখন কথা বলেছেন আমরা আমরা এটা দেখেছি আমার আচ্ছা আমি একটু আগাই কারণ অনেকগুলি বিষয় নিয়ে আপনার সাথে একটু কথা বলতে হবে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমি একটু বলতে চাই যে আপনি কি এই জায়গায় কোনো গ্যাপ দেখেন ধরেন সংবিধানটা অধীনে শপথও নিলো না বা এটা সরকার গঠিত হইল আইন হিসাবে তখন কোনটা মানা হইতো মানে বাংলাদেশে যে রেগুলার আইন আছে যেগুলো আসলে সো সংবিধানের নামে যেগুলো enact করা হয়েছে। সেগুলি দিয়ে কি চলতো মানে একি সিআরপি সি থাকতো একি একি এক্সিকিউটর থাকতো আমি খুব সহজ একটা ফর্মুলা দিয়েছি আপনি ওটা আমার দিবেন ওই যে যদি কষ্ট সেটা ছিল দুটা একটা মাত্র আইন কথা বলতে হয় সেটা হলো যে আমরা ক্ষমতা নিয়েছি জনগণের পক্ষে এবং আমরা জনগণের গণ সার্বভৌমত্ব মানে পপুলার সভাপতিকে আমরা রিপ্রেজেন্ট করি ফলে সভাপতি আমাদের হাতে সার্বভৌম ক্ষমতা এবং এখন থেকে দেশ আমাদের আদেশ অনুযায়ী চলবে বা ফরমান অনুযায়ী চলবে কিন্তু যতক্ষণ পর্যন্ত এটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন যতক্ষণ পর্যন্ত না আমরা নতুন গঠনতন্ত্র প্রণয়ন করতে না পারছি ততদিন পর্যন্ত বিদ্যমান আইনি চল চলবে বর্তমান আইনে কার্যকরী থাকবে শুধুমাত্র যে সকল আইন আন্তর্জাতিক মানবাধিকারের সঙ্গে সংগতিপূর্ণ নয় সেসব আইনগুলো বাতিল হয়ে যাবে ওকে খুব সিম্পল আমি তো এই ফর্মুলা প্রথম দিন থেকে দিয়েছি আপনি খুব সিম্পলি বলতে পারেন যে আমরা যে আইন আছে সেই আইন দ্বারাই চলবো যতদিন পর্যন্ত নতুন ঘটনা করতে না পারছি কিন্তু আমরা শুধুমাত্র সেই আইনগুলো বাতিল হয়ে যাবে যেমন ধরুন আপনার র্যাব বিলুপ্ত হয়ে যাবে আপনাকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বিলুপ্ত হয়ে যাবে যা কিছু আইন আন্তর্জাতিক মানবাধিকারের সঙ্গে এই সং

তাদেরকে কে নিয়োগ দিত তৈলে বা কে নিয়োগ দিয়েছে বা কার মাধ্যমে তারা নিয়োগপ্রাপ্ত হইলেন তখন তারা নিয়োগ পেতেন শুধুমাত্র গণ অভ্যুত্থানের পক্ষে যিনি ফরমান দিচ্ছেন আপনি সামরিক আইন কি করে হয় খেয়াল করেন সামরিক আইনে কে নিয়োগ দেয় খেয়াল করেন ডক্টর ইউনুস সকল নিয়োগ দিতেন এখন ডক্টর ইউনুস কিন্তু নিয়োগ দিচ্ছেন না দিচ্ছে কিন্তু প্রেসিডেন্ট অথবা অন্য কেউ কারণ তিনি তো প্রেসিডেন্ট এর উপদেষ্টা তার তো আসলে কোনো লিগাল লিগাল ভিত্তি নেই উনি যে কোনো নির্দেশ দিবেন তার তো কোনো কিছু তার কোনো লিগাল ভিত্তি নেই আমি তিনি তিনি এতগুলো কমিশন করেছে আমি খেয়াল করেন আমি বলছি সংবিধান সংরক্ষণ করব আবার আমি সংবিধান কমিশন বানিয়েছি আরে তোমাকে সংবিধান কেমন তুমি সংশোধন করবে তুমি তো শপথই নিয়েছো সংবিধান রক্ষা করার জন্য ঠিক না রাইট না ফরদ ভাই একটু পিছন থেকে বুঝতে চাই মানে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কে নিয়োগ দিবে তখন বা প্রতিনিধি তিনি জনগণের দ্বারা নির্বাচিত এটা আমি বারবার বলেছি তাকে রক্ত দিয়ে জনগণ নির্বাচিত করেছে তিনি সকলের ঊর্ধ্বে তিনি পপুলার সবরেন্টির প্রতীক তিনি জনগণের প্রতীক তিনি সমস্ত জনগণের সভার পাওয়ারের প্রতীক ফলে যতক্ষণ পর্যন্ত না নতুন গঠনতন্ত্র প্রণীত হচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি নিয়োগ দিবেন তার আদেশে দেশ চলবে আপনি এর আগে সামরিক সরকার কি করে চলেছে আপনি সামরিক অভ্যুথান হলে আপনি চাইতে পারেন আর গণ অভ্যুথান চাইতে পারবেন এটা হলো নাকি সেগুলো তো নন সেন্স কথাবার্তা এগুলো কারা বলছে ওই যারা ইন্ডিয়ার দালাল ওই যারা আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে কাজ করেছে তারা এগুলো বুঝিয়েছে আর তো কোনো কারণ নাই আর কি যুক্তি